আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো চলুন আজকে আপনাদেরকে একটা নতুন পালসার এনএস বাইক নিয়ে কথা বলবো। এটা আড়াইশো সিসি বাইক এনএস। তো এই বাইকটা কি কি প্রবলেম, কি হয়েছিল, এটা বিস্তারিত থাকবে আজকে আমাদের ভিডিওতে। তো বলে থাকি আজকে। তো বাইকটির গিয়ার অটোমেটিক নিয়ে পড়ে না। তো প্রথমে আমরা আগে ক্লাচ সাইডটি খুলে নেব। তো দেখতেই পাচ্ছেন যে আমরা ক্লাচ সাইডটি খুললাম। তো এটা ক্লাচ সাইডের বুশ। সাধারণত অন্য অন্য দেড়শো সিসি বাইকের মতন ক্লাচ সাইড না, এটা একটু আনকমন করেছে। আর দ্বিতীয় কথা, দেখতে পাচ্ছেন যে অন্য অন্য ইঞ্জিনের ডিজাইনের চেয়ে এই ডিজাইনটা একটু আলাদা। তো এই বাইকটির আমরা আগে প্রথমে ক্লাচ বাটির নাটগুলো খুলে নেব। তো তো দেখতে পাচ্ছেন আমরা ক্লাচ ডিশের নাটটা খুলছি। তো সাধারণত এটা সবাই জানেন যে সিধা প্যাচ হয়, কিন্তু এটা সিধা প্যাচ না, এটা উল্টা প্যাচ দিয়েছে। তো ক্লাচ ডিশের নাটটি এটা উল্টা প্যাচ, আমরা খুলে নিলাম সহজেই। তো এবার ক্লাচ বাটির ওই স্প্রিংগুলো খুলে নেব। তো খোলার পরে দেখব যে এটার ভিতরে কি হয়েছে গিয়ার শেপের। তো বলে থাকি যে এটা কিন্তু একবারেই নতুন বাইক। দ্বিতীয় কথা, নতুন বাইকটির এই প্রবলেমটা হয়েছে কি কারণে তাও বলে দেবো। বাইকটি দুর্ঘটনা হওয়ার পরেও, বাইকটি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে গিয়ার লেভার শেপে ধাক্কা লাগার পরে বাইকটি গিয়ার পড়ছে না। তো আমরা প্রথমে খুলে নেব। তো দেখতে পাচ্ছেন যে ক্লাচ বাটিটি মোটামুটি আর ওয়ান ফাইভ এম এর মতন বাটির মডেলটি করেছে। তো বাটির ক্লাচ প্লেটগুলোও দিয়েছে আগের ভার্সনে। তো আমরা প্রথমে এই ডিশটি বের করে নেব। তো ক্লাচ বুশটিও দেখছি চেঞ্জ করেছে, অনেকটাই আপডেট করেছে। তো এবার আমরা মূল কাজে যাব, সেটা বলে দিই। আগে গিয়ার লেভার শেপটি আমরা দেখে নিব। তার আগে বলি যে গিয়ার লেভার শেপে দেখছি টুকরা ভেঙে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই টুকরাটি ভেঙে গেছে, এই কারণে গিয়ারটি পড়ছে না। তো এবার আমরা এবার গিয়ার লেভার শেপটি বের করার পরে এটাকে আমরা সার্ভিসিং করব। তো আগে এটা বের করে নিই, না বের করে বলতে পারছি না যে কি প্রবলেম হয়ে আছে। তো বাইকটি গিয়ারে পড়ে আছে। অনেকেই হয়তো বলতে পারেন যে বাইক অ্যাক্সিডেন্ট হলে কিভাবে গিয়ার শেপ ব্যাকা হয়ে যেতে পারে, কিন্তু না, ওই সাইড দিয়ে যদি ধাক্কা লাগে তাহলে এই পাশে ব্যাকা হওয়ার সম্ভাবনা আছে। তো ওই যে দেখতে পেলেন যে আমরা শেপটি বের করলাম। বের করার পরে দেখতে পাচ্ছি যে এই টুকরাটি এবার আমরা ওখানে মাপ করে দেখে নিচ্ছি যে টাল হয়েছে না ঠিকঠাক আছে। তো দেখতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে ঠিক আছে, টাল টাল হয়নি।
তো এখন আমরা এটা লেদে নিয়ে ঠিক করে নেব। তো ঠিক করব, তার আগে আমরা স্প্রিংগুলো খুলে নেব, বুশগুলো খুলে নেব, যেহেতু না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পেলেন যে আমরা লেদ থেকে ঝালাই করে নিয়ে এসে এবার আমরা সুন্দর করে ফাইল দিয়ে আমরা ঘষে ঠিক করে নিলাম। তো আমাদের মোটামুটি তার আগে আমরা গিয়ার সিলেক্টরটি নিউট্রাল করে নেব আমরা হাত দিয়ে। তো দেখে নিচ্ছি যে গিয়ার ঠিকঠাক আছে কি। তো দেখতে পাচ্ছেন যে আমরা রেঞ্চের সাহায্যে গিয়ারটি ঘুরে দেখে নিচ্ছি যে গিয়ার ঠিক আছে। তো এবার আমরা গিয়ার লেভার শ্যাপের স্প্রিংগুলো সব ঠিকঠাক করে নেব। তার আগে আমরা একটু পরিষ্কার করে নিতে চাই, যেহেতু অনেক সময় খুললে। তো আমরা আগে পেট্রোল দিয়ে ওয়াশ করে নিলাম। তো বলে থাকি যে এবার আমরা গিয়ার লেভার শ্যাপ লাগানোর আগে এগুলো আমরা সুন্দর করে পরিষ্কার করে নেব, অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো আরেকটা বিষয় বলে থাকি যে এই যে দেখতে পাচ্ছেন যে এবার আমরা ঝালাই করার আগে যেগুলা খুলেছিলাম স্প্রিংগুলো কিভাবে লাগাবেন ভুল যেন না হয়, তো না হলে আবার গিয়ার পড়বে না। তো দেখতে পাচ্ছেন যে গিয়ার স্প্রিংটা ওই যে আমরা লাগিয়ে দিচ্ছি এই কারণে যে গিয়ার স্প্রিংয়ের সাথে গিয়ারের একটা সম্পর্ক আছে। তো আমাদের ঠিকঠাক এটা সেট হয়ে গেছে। তো এবার আমরা ওয়াশারটাও দিয়ে দিব। ছোট্ট যে আরেকটি স্প্রিং আছে, এই যে এই স্প্রিংটি অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, গিয়ার চেঞ্জিং এর কাজ করে। তো এটা অবশ্যই দেখে লাগাতে হবে, যেটা অনেক গুরুত্বপূর্ণ কাজ করে স্প্রিংটি। তো দেখতে পাচ্ছেন যে আমরা স্প্রিংটি হাত দিয়ে লাগাচ্ছি, যেহেতু এটা একবারে ইজি স্প্রিং, তো দুই সাইডই খেলছে। তো আমরা এবার গিয়ার শ্যাফটটি গিয়ার সিলেক্টরের মধ্যে ঢুকিয়ে দেব। তো আমাদের দেখতে পাচ্ছেন যে গিয়ার সিলেক্টরটি ঢুকে গেছে অবশ্যই। তো এবার আমরা ঠিকঠাক গিয়ারে পড়ছে কি এটাও দেখে নেব চাকা ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন যে আমরা ওই সাইডে গিয়ার লেভারটাকে সেট করছি। সেট করার পরে আমরা গিয়ারটি ফেলে দেখে নেব যে ঠিকঠাক আমাদের কাজ করছে কি। তো আমরা দেখতে পাচ্ছি যে গিয়ার যখন ফেলাচ্ছি আমরা ঠিকঠাক কাজ করছি। এই যে দেখতে পাচ্ছেন যে গিয়ার ঠিকঠাক কাজ করছে, চেঞ্জিংও হচ্ছে, তার মানে অ্যাকুরেট হয়ে গেছে এটা। তো এবার আমরা ফুল বাইকটি সেট করে দেব। তার আগে বলে থাকি যে গিয়ারগুলো আমরা আবারও কিন্তু শিওর দেখে নিচ্ছি, এক কাজ দুইবার করতে ভালো লাগবে না তাই। তো আমাদের মোটামুটি এটা কমপ্লিট। এবার নিউট্রাল। তার আগে বলে দিই যে আমরা ক্লাচ বাটিটি যেহেতু আমরা সেট করে নেব রেডি করার জন্য, তো তার আগে আমরা বুশটিকে দিয়ে দেব। এই যে ক্লাচ ডিশটি আমরা সেট করে দিলাম। তো ক্লাচ ডিশ লাগানোর আগে অবশ্যই মোবিল পাম্প পিনম যেহেতু ঠিকঠাক ভিড়ছে কেটে দেখে নিতে হবে, নাতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আরেকটা বিষয় বলে থাকি যে ওয়াশারগুলো কিন্তু ভুল করলে কিন্তু আবার ক্লাচ হবে না। তো ক্লাচ ডিশের পরে একটা ওয়াশার আছে, অবশ্যই ওয়াশারটিতে দিতে দিয়ে নিতে হবে। তো এই যে আমরা দেখতে পাচ্ছেন যে ক্লাচ ডিশটিও এবার আমরা সেন্টার করে নেব।
তো বলে থাকি যে ক্লাচ প্লেট লাগানোর আগেও কিন্তু কিছু রুলস আছে যেগুলা মেনে নিতে হবে, না হলে ক্লাচ ধরলে রানিংয়ে হয়তো জোর পাকবে, গিয়ার শিফটিং চেঞ্জ হতে অনেক কষ্ট হবে। তো বলে থাকি অবশ্যই দেখে লাগাবেন। ভিডিওর প্রথমে কিন্তু বলেছিলাম যে এই ক্লাচ ডিশের নাটগুলো অবশ্যই বুঝতে হবে যে কোন প্যাচ থাকে, এটা কিন্তু উল্টা প্যাচ। এটা অনেকেই হয়তো জানেন না যে এটা লুজ করলে টাইট হবে আর টাইট করলে লুজ হবে। তো অবশ্যই এটা বুঝে নেবেন যে এটা কোন প্যাচ। তো আমাদের এই নাটটা টাইট করে নিলাম, এবার আমরা স্প্রিংগুলো সেন্টার করে নেব। তো দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, আমরা স্প্রিংগুলো সেন্টার করে নিলাম। তো এবার আমরা ক্লাচ বাটির চাপার নাটটিও চেঞ্জ টাইট করে নেব। অবশ্যই এটা সমানভাবে টাইট করবেন না, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আরেকটা বিষয় বলে থাকি যে এটার সাথে কিন্তু ক্লাচ প্লেট সেটেরও একটা বিষয় থাকে। তো অবশ্যই এটা সুন্দর করে তিন সাইড নাটগুলো ভালো করে চেপে দিয়ে টাইট করতে হবে। তো আমাদের দেখতে পাচ্ছেন মোটামুটি দুইটা নাট টাইট করা হয়ে গেছে, এবার তিনটা হলে হয়ে যাবে। তো এটা সমান করে আমরা সব এক সাইডে বসিয়ে দেব। এটা মোটামুটি আমাদের নাট টাইট হওয়ার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের নাটগুলো টাইট করলেই মোটামুটি কাজ হয়ে যাবে। তো এই যে আমরা ক্লাচ বিয়ারিংটি সেন্টার করে দিলাম, আর বুশের উল্টা সিধা আছে, তো অবশ্যই উল্টা করে লাগানোর চেষ্টা করবেন না। দেখতে পেলেন যে আমরা উল্টা করে লাগালাম, হলো না, তো সিধা করে দিলাম। এই যে ক্লাচ বাটির স্প্রিং, ক্লাচ বাটিটি আমরা সুন্দর করে সেট করে দেব। আর যেহেতু এটার কি কার নাই, অবশ্যই দেখে সেন্টার করতে হবে, না তো ক্লাচ সাইডের প্যাকিংটি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে এই ভিডিওতে থেকে আপনাদেরকে বলে দিলাম যে গিয়ার শিফটিং কিভাবে লাগাবেন। আর দ্বিতীয় কথা যে আসলে বাইক অনেক সময় দুর্ঘটনা হওয়ার পরেও এটা ভেঙে যেতে পারে, এটা চিন্তার কোনো কারণ নেই। তো আমরা এবার ক্লাচ সাইডের নাটগুলো সুন্দর করে অ্যাডজাস্ট করে দেব। যেহেতু এটা বললাম যে কি কার নাই, অনেক সময় বুশটা আনসেন্টার হতে পারে, তো সব সাইডের নাটগুলো সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এবার আমরা ক্লাচ অ্যাডজাস্টারের ক্লামটিও এবার সুন্দর করে সেন্টার করে নেব। তো ক্লাচ অ্যাডজাস্টার সেন্টার করার আগে আমরা ক্লামের নাটগুলো সুন্দর করে সেট করে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সব নাটগুলো সুন্দর করে আমাদের সেন্টার হয়ে গেছে। এবার আমরা ক্লাচটা অ্যাডজাস্ট করে নেব, তাহলেই হয়ে যাবে। আরেকটা বিষয় বলে থাকি যে এই বাইকের কিন্তু এটা নতুন ভার্সন, তো এই কারণে হয়তো সবাই বলতে পারে যে বাইকটির কি প্রবলেম এর কারণে খোলা। তো আপনাদের বিস্তারিত ভিডিওটি পুরা টেনে দেখলেই বুঝতে পারবেন যে কি কারণে খুলেছিলাম। আর দ্বিতীয় কথা যে বাইকটি কিন্তু অনেক চালায় অনেক মজাদার একটা বাইক। আর দ্বিতীয় কথা যে বাইকটির গিয়ার শিফটিংও অনেক ভালো।